হ্যালো এটা কি সরকারি গাড়ি নাকি আরে জুলি তুই হ্যাঁ আমি তুই এখানে কি করিস আরে জুলি তুমি তাকে চেনো নাকি হ্যাঁ তাকে না চিনলে হয় নাকি ও তো আমাদের কলেজের সব ছেলেদের ক্লাস ছিল ওর জন্য তো আমরা কলেজে ঠিকমতো যেতেও পারতাম না প্রত্যেকটা ছেলে ওকে ভালোবাসতে চাইতো তোর এখন এই পোশাক কেন এরকম একটা নরমাল পোশাক পরে চলে আসছিস আমি আমার হাজব্যান্ডের জন্য এখানে দাঁড়িয়ে আছি ও তোর হাজবেন্ডের জন্য তো দাঁড়িয়ে আছিস তা তোর হাজব্যান্ড কিসে করে আসবে অটোতে করে নাকি বাসে করে আরে সে তো বাসে বা অটোতে করে আসবে না সে তো থাক হয়েছে ওটার বানিয়ে বানিয়ে খুব মিথ্যা কথা বলতে হবে না আমি খুব ভালো করেই জানি তুই এখানে থাকলে বানিয়ে বানিয়ে অনেক কথাই বলছি তুই এখন বলবি তোর হাজব্যান্ড প্রাইভেট কারে করে আসছে তোর হাজব্যান্ডের অনেক বাড়ি ঘর টাকা পয়সা ব্যাংক বানি সব কিছুই আছে কিন্তু তোকে তো দেখেই বোঝা যাচ্ছে তুই একটা বিয়ে করেছিস সর্বোচ্চ তোর হাজবেন্ড একটা দিন একটা ভালো হতে পারে যদি তুই এভাবে কেন কেন কথা কথা বলছিস আমি বলতে যাব তুই তুই আমার সামনে থেকে সর বলবি না তুই যে আমার গাড়ির সামনে দাঁড়িয়ে আছিস যদি আমার গাড়িতে কোনো স্পট পরে যায় সে টাকা কিছু দিতে পারিনি জুলি তোর সঙ্গে আমার কতদিন পরে দেখা হয়েছে তুই আমার সঙ্গে এমন ব্যবহার কেন করছিস কোথায় ভালো মন্দ দুটো কথা বলবি তারা যাই হোক নতুন গাড়ি কিনেছিস তোকে কংগ্রেচুলেশন থ্যাংক এই গাড়ি কেনার সমস্ত প্রদুক্ত নেই যাই হোক অনেক কথা বলেছি আর কথা বাড়াতে চাই না এ আমার এই গাড়িটার দাম কত জানিস পঞ্চাশ লক্ষ টাকা যা কেনার সামর্থ্য তোদের কখনোই থাকবে না তোরা শুধু স্বপ্নেই দেখি হ্যাঁ জুলি তুই একদম ঠিক কথা বলেছিস গাড়িটা অনেক সুন্দর হয়েছে আর তোদের দুজনকে অনেক ভালো বানাবে আলামিন জানো ও সবসময় আমাদেরকে কি বলতো ও সব সময় আমাদেরকে এটাই বলতো ও কাউকে বিয়ে করবে যে কিনা ভালো চাকরি করে লোক এমন কাউকে বিয়ে করবে কিন্তু আজকের অবস্থা দেখো সামান্য তিনশো টাকা দামের শাড়ি পরে ও স্বামীর জন্য এখানে দাঁড়িয়ে আছে আরে শ্রুতি তুই আমাকে দেখ আমি কত দামি দামি পোশাক পরে আছি কিন্তু আজকে তোকে দেখে আমি খুব আফসোস লাগছি যে কিনা কলেজের সুন্দর রং বেরঙের পোশাক পড়তো আর তার কিনা আজকে এই দশা একটা নর্মাল শাড়ি পরে তুই এখানে দাঁড়িয়ে আছিস কলেজে থাকাকালীন অবস্থায় তোকে দেখে আমি খুব জেলাস ফিল করতাম তোকে অনেক কথা বলতে যেয়ে আমি বলতে পারিনি কিন্তু আজকে দেখ আজকে আমার হবু শ্রুতের সব কিছু আছে আর আজকে ওর এত টাকা পয়সা আছে যে আমি অহংকারের ডাকর দেখে তার সাথে কথা বলতে পারছি আরে জুলি তুই কি বললি তুই আমাকে কলেজে দেখে জেলাস ফিল করতিস কিন্তু আমি তো তোকে আমার সব থেকে কাছের বান্ধবী মনে করতাম কোথাও ঘুরতে গেলে তোকে সঙ্গে করে নিয়ে যেতাম কোথাও খেতে গেলে তোকে সঙ্গে করে নিয়ে খেতাম আর আমি যদি কখনো নতুন পোশাক কিনতাম তোকেও তো কিনে দিতাম জুড়ে তুই তোর হবু হাজবেন্ডের গাড়ি বাড়ি টাকা পয়সা নিয়ে অহংকার করছিস অহংকার দেখাতে গেলে নিজে ইনকাম করে নিজের পায়ের মাটি শক্ত করে তারপরে অহংকার দেখাতে হয় আমি একটা কথা বুঝতে পারলাম না আমি তো তোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করিনি তাহলে তুই কেন এমন করছিস আরে শোন তোকে দেখে আমার খুব ভালো করেই বোঝা হয়ে গেছে তোর হাজবেন্ড তা কতটা ভালো বাহ জুলি দুই দিন টাকা পয়সার মুখ দেখে তুই তো দেখছি অনেক ধনী হয়ে গিয়েছে মানুষের পোশাক আশাক নিয়ে বিচার করছিস যদি জানিস ভালোবাসা নিয়ে কারা কথা বলে যারা ভালোবাসা পায় না তারাই ভালোবাসা নিয়ে কথা বলে আমার জীবনে ভালোবাসার কোনো অভাব নেই আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে অনেক কেয়ার করে আর এই ভালোবাসার কথাটা তাই আমাকে অন্য কাউকে বলতে হয় না আমাকে যারা কাজ থেকে চেনে বা জানে তারা খুব ভালো করে জানে যে আমি কেমন আছি হয়েছে হয়েছে তো কেয়ার বানিয়ে কোনো কথা বলতে হবে না তুই আমাকে এটাই বলবি তাই না যে তোর হাজবেন্ডের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে আচ্ছা যাই হোক তোকে তো আমি কলেজ লাইফে কিছু বলতে পারিনি কিন্তু আজকে তোর এই করোন অবস্থা দেখে আমার খুবই শান্তি লাগছে যাই হোক আর আমি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন তুমিও তো দু চারটে কখনো শুনিয়ে দাও আর আমি আর কি বলবো রাস্তাঘাটে দাঁড়িয়ে যেন তো না মেয়েদের সাথে কথা বলতে আমার ভালো লাগে না এমন একটা মেয়ে তোমার বান্ধবী সিনেমা ভাবতে যেন কেমন লাগছে তুমি সময়ের সাথে সঠিক জবাবটা দিয়েছো সময়ের সাথে রুচিও বদলানো উচিত যাই হোক তোমার মতো একটা ওয়েস্টার্ন মেয়ের সাথে এমন একটা খ্যাত মেয়ের বান্ধবী হিসাবে যায় না ভাইয়া আপনি জুলির হবু হাসবেন্ড হয়ে আমার সঙ্গে এমন ব্যবহার কেন করছেন জোলে একটা না আমার বান্ধবী ছিল এখন অস্বীকার করছে তাতে আমার কিছু যায় আসে না সে পূর্বের জেদ ধরে আমাকে দু একটা খারাপ কথা বলছে, তাতেও আমার সমস্যা নেই কিন্তু আপনি তো আমার অপরিচিত আপনি কেন আমার সঙ্গে এমন ব্যবহার করছেন এটা তো আমি মেনে নিব না আরে তুই আলামিনের সাথে এরকমভাবে ব্যবহার করছিস কেন তোর সাথে ভালো ব্যবহার করেছি বলে কি তুই আমাদেরকে গরিব শোন শোনালামিনের সাথে ভালোভাবে ব্যবহার করবি না হলে কিন্তু তোর অবস্থা খুবই খারাপ করে ফেলি চোখ করে জলি যাদের মন মানসিকতা খারাপ যাদের মন মানসিকতা নিচু তারা সবসময় এ ধরনের কথাই বলে আমি আজ একটা শাড়ি পরে এখানে দাঁড়িয়ে আছি তার জন্য আমাকে এতগুলো কথা শোনালি কেন মানুষটা কি শাড়ি পরে না আর তাছাড়া আমার হাজবেন্ড আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে ফুল ফ্রিডম দিয়ে রেখেছে তাই আমার যা খুশি আমি সেটাই করি বাঙালি মেয়ে হিসেবে বাঙালি কালচারের শাড়িটা যায় তাই আমি শাড়ি পরেছি কিন্তু তুই এটা কি পরেছিস এটা তো কখনোই বাঙালি পোশাক না জলি আমি কলেজে টকছিলাম আর এখনো টক জায়গাতেই আমি দাঁড়িয়ে আছি আমি যদি আমার হাজবেন্ডের বিবরণ দিই তাহলে তো পায়েসের মাটি সরে যাবে কিন্তু আমি তোর মতো এত ছোট লোক না যে রাস্তায় দাঁড়িয়ে উসনিচুর ভেটা বেড করব যাই হোক তোর যদি কথা বলা শেষ হয়ে যায় এখান থেকে চলে যা এখন আমার হাজবেন্ড আসবে এখান থেকে আমরা যাব কি যাব সেটাকে তোকে বলতে হবে নাকি তোর এখানে ভালো লাগবে চলে যা সরি আজকে লেট হয়ে গেল চলো স্যার আসসালামু আলাইকুম ওয়া আসসালাম কি অবস্থা কেমন আছেন স্যার এই তুমি তাকে স্যার বলছো সে কে আরে সে আমার কোম্পানির মালিক এই শহরে তার নাম করা দশটা বড় বড় কোম্পানি আছে সে একজন শিল্পপতি কোটিপতি তার সম্পর্কে আমি তোমাকে অনেকবার বলেছি তার নাম কামরুজ্জামান হ্যাঁ কিন্তু শ্রুতির সাথে তার কি সম্পর্ক শ্রুতি আমার ওয়াইফ কিন্তু কি হয়েছে আপনি এভাবে কেন কথা বলছেন কি হয়েছে আমি তোমাকে বলছি আমি এখানে রাস্তায় দাঁড়িয়ে তোমার জন্য ওয়েট করছিলাম ওরা এসে আমাকে শাড়ি পরা দেখে অপমান করে আমাকে ফকিরও বলে আমার কথা একটাই ফকির কি মানুষ না ওরা আমাকে এটাও বলে আমার যার সাথে বিয়ে হয়েছে সে নাকি ফকির কামলা দিন মজুর আমি বুঝতে পেরেছি আচ্ছা ঠিক আছে চলো আমাদের অনেক কাজ পরে আছে আপনারা ভালো থাকবেন আসি সরি স্যার আসলে আমরা বুঝতে পারিনি আপনি আমাদেরকে ক্ষমা করে দিন যদি তুমি দাঁড়িয়ে আসো কোনো ম্যাডামের কাছে ক্ষমা চাও আরে তুমি যে গাড়িটাতে চড়ো ওই গাড়িটা আমাকে স্যার গিফট করেছে তোমাকে যে আইফোনটা কিনে দিয়েছি আমাদের যেভাবে চলে যে টাকাগুলো খরচ করি সব আমি স্যারের প্রতিষ্ঠানে চাকরি করে উপার্জন করে থাকি আর তুমি তাদের সাথে এভাবে খারাপ ব্যবহার করলে কেন তাদের পোশাক নিয়ে তো কথা বললে ক্ষমা চাও আগে থাক ভাই আমার কাছে ক্ষমা চাইতে হবে না আর কেউ আমার কাছে ক্ষমা চাইলো আমি তাকে ক্ষমা করে দিব এটা আপনি কিভাবে ভাবলেন মানুষ তাকেই ক্ষমা করে যার মন মানসিকতা ভালো ভাই আপনার হবু বউ তো একটা অমানুষ আজ আপনার টাকা আছে তাই আপনার সাথে সাথে আছে আজ আপনি সুস্থ আছেন তার আপনার পিছু পিছু ঘুরছে কিন্তু কাল যদি আপনি সুস্থতা থাকেন আপনার টাকা পয়সা না থাকে তাহলে এই মেয়ে তো আপনাকে ছেড়ে চলে যাবে আপনারা তো মানুষের পোশাক দেখে বিচার করেন এ তো কিছুক্ষণ আগে আমাকে ফকির বলে অপমান করেছেন আর যখনই আমার হাজবেন্ড আসলো তখনই তাকে সার্সার বলছেন আর আমার হাজবেন্ডের জন্য আপনারা আমাকে সম্মান দিচ্ছেন এখন আপনারা একটা কথা বলে রাখবেন আপনারা ততক্ষণ পর্যন্ত সম্মান পাবেন যতক্ষণ পর্যন্ত আপনারা সামনের মানুষটাকে সম্মান দিবেন এখানে দাঁড়িয়ে আমি অনেক কিছুই করতে পারি আপনাদের পেটে লাথিও মারতে পারি কিন্তু না আমি সেটা করব না আপনি আমাদের প্রতিষ্ঠানে জব করেন আমাদের প্রতিষ্ঠানে আপনি শ্রম দেন বিদায় পারিশ্রমিক পান এনিওয়ে অনেক কথাই বলে ফেলেছি আপনারা ভালো থাকবেন এই চলো দাঁড়াও আলাবেন সাহেব আপনি যাকে জীবন সঙ্গী হিসেবে বেছে নেবেন তাকে আগে থেকে একটু যাচাই করে নেবেন সেটা আপনার জন্য ভালো হবে একটা কথা মনে রাখবেন গাবি ভালো যার বাছুর ভালো দুধ ভালো তার ঘি চলো স্যারের কথার মানে কি বুঝতে পেরেছো স্যার বলেছে যার মা ভালো তার সন্তানও ভালো যেখানে সেখানে মানুষকে পোশাক নিয়ে কথা বলবে না চলো